আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে নেপালের পোখরা।
চমৎকার,
সুন্দর একটি নৈসর্গিক দৃশ্য, চারপাশে পাহাড়, তার মাঝে সুন্দর একটা লেক, সেই লেকের পাড় দাঁড়িয়ে আছি আমি।
খুব সুন্দর,
অদূরে দেখা যাচ্ছে ছোট ছোট বোট নিয়ে বিদেশি পর্যটকরা আসছে, ছোট ছোট নেংটি পরে তারা ঘুরছে।
চমৎকার।
আমরা এখন বোটে পার হচ্ছি। আমার বন্ধু রবি ইসলাম রবি আমার পাশে আছেন।
হুম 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 হুম।
আমি সালমান জসিম আপনাদেরকে ঘুরে ঘুরে উপস্থাপন করছি নেপালের অপরূপ সৌন্দর্য।
না না, দাঁড়ান দাঁড়ান, এই বাইতেছে না বোট।
দেখেন কি সুন্দর পানির ঢেউয়ে ঢেউ তুলে রমণী পা ভিজাচ্ছে।
খুব সুন্দর।
সুন্দর সুন্দর দৃশ্য। নৌকাগুলো ওই যে দূরে ভাসছে, এক একটা বোটে এক একজন বিদেশিনী। এই যে কি সুন্দর ব্যাক টু হেঁটে যাচ্ছে, দেখুন কত সুন্দর। কোনো লোভ নেই, লজ্জা নেই, কোনো ভয় নেই, কোনো সংকোচ নেই। এটা একটা হিন্দুদের তীর্থস্থান, সেখানে এসে তারা ঘুরে ফিরে আবার বোট নিয়ে এই যে নেমে গেছে। সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাকে সাবস্ক্রাইব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি নেপালের কাঠমান্ডু থেকে পোখরা। দেখেন কি সুন্দর মাউন্টেন ভিউ দেখা যাচ্ছে। আমরা ভোর 4টা বাজে কাঠমান্ডু থেকে রওনা দিয়ে এই সুন্দর ভিউটা দেখার জন্য, মাউন্টেন ভিউ দেখার জন্য এখানে চলে এসেছি। কি নৈসর্গিক দৃশ্য, সত্যি হৃদয়টা জুড়িয়ে যায়।
As well as sunrise point and mountain in front.
এত কাছ থেকে এত সুন্দরভাবে দেখতে পারবো, আপনাদের দেখাতে পারবো, এটা জীবনে কখনো কল্পনাও করিনি।
This is our Annapurna Valley. Lucky to see after one week.
একজন দর্শনার্থী ওই যে দেখেন কি সুন্দর হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছে।
One week it was rain. He's lucky man.
আমি একটু ঝুম করে কাছে যাওয়ার চেষ্টা করলাম। আহ, কি মনোমুগ্ধকর দৃশ্য, সত্যি সত্যি অসাধারণ।